কল্পনা করুন এমন এক পৃথিবীর, যেখানে সময় যেন হাজার বছর পেছনে থমকে আছে। সভ্যতার আলোকবর্তিকা থেকে যোজন যোজন দূরে ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের গহীন অরণ্যের দুর্ভেদ্য প্রাচীরের আড়ালে বাস করে এক রহস্যময় জনগোষ্ঠী। এরা মাটি নয়, আকাশকে নিজেদের ঘর বানিয়ে নিয়েছে। মেঘ ছুঁয়ে থাকা গাছের চূড়ায় যারা গড়ে তুলেছে তাদের বিস্ময়কর বসতি। এরাই হল করওয়াই, পৃথিবীর বুকে টিকে থাকা অন্যতম প্রাচীন এবং বিচ্ছিন্ন এক আদিবাসী সম্প্রদায়। আজকের পর্বে আমরা আপনাদের নিয়ে যাব করওয়াইদের সেই আশ্চর্য জগতে। দেখব কিভাবে তারা ১০০ ফুট উঁচুতে তৈরি করে তাদের ঝুলন্ত বাড়ি। জানব তাদের অদ্ভুত শিকার কৌশল এবং এক শিউরে ওঠার মতো সত্যি, তাদের নরখাদক প্রথা বা ক্যানিবালিজমের পেছনের বিশ্বাস ও রহস্য। এই যাত্রা শুধু টিকে থাকার গল্প নয়, এ হল প্রকৃতি, বিশ্বাস এবং মানুষের এক অদ্ভুত সম্পর্কের উপাখ্যান। তাহলে চলুন ডুব দেওয়া যাক জানা অজানার এই রোমাঞ্চকর সফরে। করওয়াইদের সবচেয়ে বড় পরিচয়, তারা বৃক্ষবাসী। কিন্তু কেন এই অদ্ভুত জীবনযাপন? এর পেছনে লুকিয়ে আছে টিকে থাকার এক নির্মম বাস্তবতা। এই জঙ্গল যেমন জীবন দেয়, তেমনি কেড়েও নেয়। হিংস্র বন্য প্রাণী, আকস্মিক বন্যা আর সবচেয়ে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে তারা বেছে নিয়েছে এই আকাশ ছোঁয়া জীবন। এক একটি বাড়ি যেন এক একটি দুর্গ। গাছের উপরে তৈরি এই প্ল্যাটফর্মগুলো শুধুমাত্র কাঠ, বাঁশ আর লতাপাতা দিয়ে বাঁধা। কোনো আধুনিক সরঞ্জাম ছাড়াই এমন বিস্ময়কর স্থাপত্য নির্মাণ করা তাদের প্রকৌশল দক্ষতার এক অবিশ্বাস্য নিদর্শন। আর উপরে ওঠার জন্য যে মহি তারা ব্যবহার করে, তা যেন এক ঝুলন্ত সেতু, যা রাতের আধারে বা বিপদের আঁচ পেলে গুটিয়ে নেওয়া হয়, শত্রুর প্রবেশপথ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য। শুধু বন্যপ্রাণী বা শত্রু নয়, এই অরণ্যের বুকে টিকে থাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ক্ষুধা। আর সেই ক্ষুধা মেটাতে করওয়াইরা এক একজন দক্ষ শিকারী। তাদের শরীর যেন প্রকৃতির সাথেই একাত্ম হয়ে গেছে। শিকারের জন্য তাদের প্রধান অস্ত্র হল হাতে তৈরি তীর এবং ধনুক। গাছের শক্ত কাঠ, বাঁশের ফলা আর পশুর হাড় দিয়ে তৈরি হয় এই মারণ অস্ত্র। কোনো কোনো তীরের ফলায় লাগানো থাকে জঙ্গলের লতাপাতা থেকে তৈরি শক্তিশালী বিষ, যা মুহূর্তেই বড় শিকারকেও কাবু করে ফেলতে পারে। তবে তাদের খাদ্য তালিকায় এমন কিছু আছে যা আমাদের অবাক করতে বাধ্য করে। পচে যাওয়া গাছের গুঁড়ি থেকে তারা সংগ্রহ করে এক বিশেষ ধরনের লার্ভা পোকা। এই অদ্ভুত কিন্তু পুষ্টিগুণে ভরপুর পোকাই তাদের প্রোটিনের অন্যতম প্রধান উৎস। কাঁচা বা আগুনে ঝলসে দুইভাবেই এটি তাদের প্রিয় খাবার। এই খাদ্যাভ্যাস প্রমাণ করে প্রকৃতির প্রতিটি উপাদানকে তারা কিভাবে নিজেদের অস্তিত্ব রক্ষার কাজে লাগাতে শিখেছে।
করওয়াইদের জীবনযাত্রার সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত অধ্যায়টি হল তাদের নরখাদক প্রথা। তবে এই প্রথা হিংসা বা ক্ষুধা থেকে জন্ম নেয়নি, এর গভীরে জড়িয়ে আছে তাদের জটিল আধ্যাত্মিক বিশ্বাস। করওয়াইরা বিশ্বাস করে খাকুয়া নামের এক অশুভ শক্তিতে। এটি এক ধরনের ডাইনি বা দুষ্ট আত্মা, যা মানুষের রূপ ধরে তাদের ক্ষতি করে। যখন গোষ্ঠীর কোনো সদস্য অস্বাভাবিকভাবে বা রহস্যজনকভাবে মারা যায়, তখন তারা বিশ্বাস করে যে এর পেছনে খাকুয়ার হাত আছে। তাদের বিশ্বাস অনুযায়ী সেই দুষ্ট আত্মাকে পৃথিবী থেকে বিনাশ করার একমাত্র উপায় হল যে ব্যক্তির উপর ভর করে সে ক্ষতি করেছে তার মাংস খেয়ে ফেলা। তাদের কাছে এটি কোনো হত্যাকাণ্ড নয়, বরং এক ধরনের ন্যায় বিচার এবং আত্মিক শুদ্ধিকরণ প্রক্রিয়া। শত্রুর মাংস খাওয়ার মাধ্যমে তারা বিশ্বাস করে যে শত্রুর শক্তি নিজেদের মধ্যে ধারণ করা যায় এবং দুষ্ট আত্মাকে চিরতরে ধ্বংস করা সম্ভব। যদিও আধুনিক বিশ্বের সংস্পর্শে এসে এই প্রথা এখন প্রায় বিলুপ্ত, কিন্তু এর গল্পগুলো আজও করওয়াইদের জীবনে এক গভীর রহস্যের ছায়া ফেলে রেখেছে। করওয়াইদের কোনো লিখিত ভাষা নেই। তাদের ইতিহাস, ঐতিহ্য আর জ্ঞান টিকে আছে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে চলা মৌখিক গল্প, গান আর নাচের মাধ্যমে। তাদের প্রতিটি উৎসব, প্রতিটি আচার অনুষ্ঠান প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। শিকারের সাফল্য, নতুন শিশুর জন্ম বা শত্রুর উপর বিজয়, সবকিছুই তারা উদযাপন করে আগুনকে ঘিরে। রাতের আঁধারে জ্বলে ওঠা আগুনের চারপাশে তাদের সম্মিলিত নাচ আর গান এক আদিম এবং বিশুদ্ধ সংস্কৃতির প্রতিচ্ছবি তুলে ধরে। তাদের শরীরে আঁকা সাদামালো নকশা, মাথায় পাখির পালক আর মুখে যুদ্ধের হুঙ্কার, সবকিছু মিলিয়ে তারা যেন প্রকৃতিরই এক জীবন্ত অংশ। করওয়াইরা প্রকৃতির এক বিস্ময়। তারা আমাদের শিখিয়েছে কিভাবে ন্যূনতম উপকরণ দিয়েও প্রকৃতির বুকে সাহসিকতার সাথে টিকে থাকা যায়। তাদের জীবনযাত্রা হয়তো আমাদের চোখে আদিম, কিন্তু তাদের জ্ঞান, সহনশীলতা এবং প্রকৃতির প্রতি সম্মান জানানোর ভঙ্গি আধুনিক সভ্যতাকেও হার মানায়। কিন্তু বাইরের পৃথিবীর হাওয়া ধীরে ধীরে তাদের এই বিচ্ছিন্ন জগতে প্রবেশ করছে। আধুনিক পোশাক, প্রযুক্তি আর নতুন ধ্যানধারণা কি তাদের হাজার বছরের পুরনো বিশ্বাস আর জীবনধারাকে বদলে দেবে, নাকি সময়ের স্রোতে হারিয়ে যাবে পৃথিবীর এই অন্যতম রহস্যময় জনগোষ্ঠী? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ের হাতেই তোলা রইল। এই ভিডিওটি কেমন লাগলো এবং এই জাতিগোষ্ঠীর কোন বিষয়টি আপনার কাছে সবথেকে বেশি রোমাঞ্চকর মনে হয়েছে তা কমেন্টস করুন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানান। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে জানা অজানার সাথেই থাকুন।